আবারও শিরোনামে দমদম গ্যাংরেপ। গতকাল রাতে এক নাবালিকা যখন টিউশন পড়ে ফিরছিলেন, তখনই টোটো করে সাত আটজন দুষ্কৃতী তাকে তুলে নিয়ে যায়। দমদম পৌরসভার 5 নম্বর ওয়ার্ড হরিজন বস্তিতে তুলে নিয়ে যায়, সেখানেই তাকে ধর্ষণ করে। দমদম থানায় অভিযোগ জানানো হয়। অভিযোগের ভিত্তিতে দমদম থানা তল্লাশি করে তিনজনকে গ্রেপ্তার করেছে। রিকি পাসওয়ান, রাজেশ পাসওয়ান, সঞ্জয় সাহা, এই তিনজনকে গ্রেপ্তার করলো দমদম থানার পুলিশ। অভিযুক্ত তিনজনকে আজ আদালতে তোলা হবে। 7 দিনের রিমান্ডে নেবার আবেদন জানানো হচ্ছে পুলিশের তরফে।
এই, কেন করলে? এই।
এই, কেন করলে এরকম ঘটনা?
কেন করলে?
হ্যাঁ, এই, কেন করলে এরকম
কেন করলে?
কেন করলে?
এই, কেন করলে?
কেন করলে?
কেন করলে?
একটু সরো না, সরো না, একটু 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 সরে সরে। হ্যাঁ।
হ্যাঁ।
দেখো, যদি 45-এর মধ্যে ঢুকতে পারো, আমি বলে দিয়েছি।
রাত্রে যেটা হলো, 14 বছরের মহিলা, মানে একটা নাবালিকা, তিনি যখন পড়ে আসছিলেন, তাকে সাত আটজন মিলে তুলে নিয়ে গিয়ে ধর্ষণ করে। বারবার মহিলারা ধর্ষিত হচ্ছে এই বাংলায়। কিভাবে দেখছেন, যেখানে বাংলার মুখ্যমন্ত্রী একজন মহিলা?
দেখুন, অপদার্থ মুখ্যমন্ত্রী, অপদার্থ সরকার। আপনাদেরকে বলে রাখছি, এখানে দরকার বিজেপি সরকার। রেপিস্টদের ধরো, এনকাউন্টার করো। রেপিস্টদেরকে ধরে রেখে, যারা ধর্ষণ করে ধরে রেখে দিয়ে তাদের উপরে ইনকোয়ারি করে 2 মাস 3 মাস পর ছেড়ে দেওয়া হচ্ছে, ওদের সাহস বেড়ে যাচ্ছে। প্রতিদিন পশ্চিমবঙ্গ জুড়ে মহিলাদের উপর নারী নির্যাতন, তাদেরকে তুলে নিয়ে গিয়ে ধর্ষণ, এসব ঘটনা ঘটছে। আমি অফিসারের ঘরে গেছিলাম, উনি যেভাবে বলছে, ওনার পরিবারে যেরকম ধরনের ঘটনা ঘটতো কিংবা তৃণমূলের যারা নেতা নেত্রীরা তাদের বাড়িতে ঘটনা ঘটতো, চুপ করে থাকতো? যার বাড়িতে হচ্ছে তারা বুঝতে পারছে, আর যারা আমরা পাশে দেখতে পাই তাদের মধ্যে কষ্ট। কারণ আমাদের বাড়িতে পরিবারের মেয়েরা আছে, তা আমরা বুঝতে পারছি যে এই ধরনের ঘটনা ঘটলে কী হতে পারে।
অপরাধীর
এই সরকারকে ইমিডিয়েট চলে যেতে হবে। এই অপদার্থ সরকারকে, অপদার্থ মুখ্যমন্ত্রীকে ইমিডিয়েট মানুষ যদি বিদায় না জানায়, তাহলে এই রাজ্যের বেহাল দশা হবে, বেহাল। এই আপনি আজকে মাইক ধরে দাঁড়িয়ে আছেন, আপনাকে বাড়িতে আপনার বউ বাচ্চাকে পাহারা দিতে হবে।
বলছি দাদা,
আপনার নামটা?
আমার নাম স্বপন রায়, জেলা ভাইস প্রেসিডেন্ট।
দাদা, এখানে যেটা রহস্য দেখা যাচ্ছে, কালকে টোটো করে যেটা
মানে নিরাপত্তা নিয়ে তো প্রশ্ন, নিরাপত্তা নিয়ে প্রশ্ন।
একটা কোন রাজ্যে আমরা বাস করছি? একটা 14 বছরও মেয়ে, একটা কন্যা, ছোট কন্যা, সে টিউশন পড়ে বাড়ি আসছিল, সেকে রাস্তায় মতিলাল কলোনিতে, হরিজন বস্তিতে চার পাঁচটা ছেলে, ছ সাতটা ছেলে মিলে একটা টোটোতে তুলে নিয়ে গিয়ে তাকে গণধর্ষণ করলো। কেন?
কেন? আমি জানতে চাই কেন? যেই রাজ্যে একটা মহিলা মুখ্যমন্ত্রী আছে, পুলিশ মন্ত্রী মমতা ব্যানার্জি, উনাকে ধিক্কার জানাই, লজ্জা নেই? সামনে আরজি কর, কতগুলো মেয়ে ধর্ষিত হয়ে গেল, কি করছে মমতা ব্যানার্জি? উনার পদক্ষেপের দাবি জানাই আমরা, দাবি জানাই উনাকে ওই চেয়ার থেকে 14 তলা নবান্ন থেকে আমরা তুলে ফেলবো, তুলে ফেলবো ওই মমতা ব্যানার্জিকে। উনি আজকে একটা 14 বছরের বাচ্চা কন্যা, আমার মা বোনরা কোন রাজ্যে বাস করছি, কোথায় সুরক্ষা? সুরক্ষাটা কোথায় আমি জানতে চাইছি। আমার মা বোনরা, আপনাদের মা বোনরা, একটা বাচ্চা কখন যাবে স্কুলে? সেই একটা স্কুল থেকে টিউশন থেকে পড়ে বাড়ি বেরোচ্ছে, বাড়ি ফিরছে, সেইখানেও সুরক্ষিত নই। সেই সন্ধ্যাবেলা 7টা 7:30 নাগাদ বাড়িতে নিয়ে গিয়ে
তো বাড়িতে নিয়ে গিয়ে,
কজন মিলে তুলেছিল?
8-9 জন নিয়ে তুলেছে একটা টোটোতে, 8-9 জন মিলে তুলেছে। কোথায়? আমি বলতে চাইছি, যেইখানে একটা মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি মহিলা হয়ে, কোথায় সুরক্ষা? আমার মা বোনদের সুরক্ষা কোথায়?
এই কারণেই কি উনি
আমার নাম গুড্ডু পান্ডে, আমি যুবা মোর্চা।
এই কারণেই।